ওম নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন? তো আমিও ভালো আছি। তো আজকে যে আলোচনাটা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে নির্বীজ সমাধি লাভ করবার জন্য সহজ বা শ্রেষ্ঠ উপায় কি। এর আগে তো আরো অনেক কিছু আলোচনা করেছি, কিন্তু আজকে আলোচনা করব সহজ এবং শ্রেষ্ঠ উপায় কি। পাতঞ্জল যোগসূত্রে তেইশ নম্বর শ্লোক সমাধিপাদের বলছে, ঈশ্বর প্রণিধানাদ্বা, বা মানে এখানে এছাড়া, এছাড়া ঈশ্বর প্রণিধানাৎ, ঈশ্বর প্রণিধানের দ্বারাও নির্বীজ সমাধির মাধ্যমে যোগী সিদ্ধি লাভ করতে সমর্থ হন। ঈশ্বর প্রণিধান কথাটার অর্থ কি? ঈশ্বর প্রণিধান কথার অর্থ হলো ঈশ্বরের উপাসনা, ঈশ্বরের প্রতি ভক্তি অথবা শরণাগতি হলো ঈশ্বর প্রণিধান। ঈশ্বর উপাসনা বা ঈশ্বর আরাধনার মাধ্যমেও নির্বীজ সমাধি শীঘ্র সিদ্ধ হতে পারে, কারণ ঈশ্বর সর্বসমর্থ, তিনি তার শরণাগত, তার ভক্তের প্রতি প্রসন্ন হয়ে ভক্তের সমস্ত অভিলাষ, সমস্ত কিছু ইচ্ছা তিনি পূরণ করেন। একথা আমরা শাস্ত্রে অনেক কাহিনীর মাধ্যমে পেয়েছি, পরে যদি সম্ভব হয় সেই কাহিনীও আপনাদের কাছে তুলে ধরব। কিন্তু আজকে এটুকু একটু ক্লিয়ার করে দিই। গীতায় বলছে, ইয়ে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম্যহম। ইয়ে যথামাং, যে যেভাবে আমাকে ভজম্যহম ভজনা করে, প্রপদ্যন্তে তাং তথৈব প্রপদ্যন্তে, অর্থাৎ আমিও তদনুরূপভাবে তাকে ভজনা করি। অর্থাৎ ভক্তের যেমন ভগবানকে প্রয়োজন আছে, ভগবানেরও ভক্তকে প্রয়োজন আছে। কারণ ভগবানেরও প্রয়োজন হয় ভক্তের কাছে পরীক্ষা দেওয়ার, যে তুমি আছো কি না আছো তা করো প্রমাণ। তা ভক্তর কাছে তাকে প্রমাণ দিতে হয়, আর ভক্ত তার সমস্ত ভক্তিকে ঈশ্বরের চরণে সমর্পণ করে দিয়ে তার ইচ্ছা বা অভিলাষকে পূরণ করে নেয় অতি শীঘ্র। তাই ঈশ্বরের চরণে সমস্ত ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিবেদন পূর্বক এই সমাধি শীঘ্র লাভ হওয়া সম্ভব।
তো এখানে একটা প্রশ্ন আসছে, ঈশ্বর প্রণিধানাৎ, আমরা বলছি ঈশ্বরের চরণে সমর্পণ করুন। তো শাস্ত্রগতভাবে কি ব্যাখ্যা করছে যে ঈশ্বর কি, ঈশ্বরের স্বরূপ কি, ঈশ্বরের লক্ষণই বা কি। চব্বিশ নম্বর শ্লোকে বলছে সমাধিপাদের, ক্লেশ কর্ম বিপাকাশহি পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বরঃ। ক্লেশ কর্ম বিপাকাশয়ী, ক্লেশ কর্ম বিপাক এবং আশয়, এই চারটি বিষয়ের সঙ্গে অপরামৃষ্ট, যার কোনো সম্বন্ধ নেই, যা তাকে স্পর্শ করতে পারে না, পুরুষ বিশেষ ঈশ্বরঃ, সেই যিনি উত্তম সমস্ত পুরুষের মধ্যে বা সমস্ত ব্যক্তির মধ্যে তিনি হলেন ঈশ্বর। তাহলে এখানে আমরা আর একটু ভাঙি, ক্লেশ কর্ম বিপাকাশয়ী, ক্লেশ কথাটার অর্থ কি? ক্লেশ মানে পঞ্চক্লেশ। পঞ্চক্লেশ কি কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ এবং অভিনিবেশ। যার মধ্যেই পঞ্চক্লেশ কি হয় না, স্পর্শ করতে পারে না, বা এই পঞ্চক্লেশের সঙ্গে যার কোনো সম্বন্ধ নেই। আর কি? কর্ম, সুখ এবং দুঃখ মিশ্রিত কর্ম। কর্ম ক প্রকার? দর্শন অনুযায়ী, যোগ দর্শন অনুযায়ী কর্মের জাতি চার প্রকার: পুণ্যকর্ম, পাপ কর্ম, পাপ পুণ্য মিশ্রিত কর্ম এবং পাপ পুণ্য রহিত কর্ম। এই চার প্রকার কর্মের সঙ্গে যিনি যুক্ত নন, যার এই চার প্রকার কোনো কর্ম স্পর্শ করতে পারে না। এমনকি বিপাক, বিপাক শব্দটার অর্থ হলো কর্মের ফল। অর্থাৎ কর্ম করলে তো তার ফল পাওয়া যায়, ভালো কাজ করলে ভালো ফল, খারাপ কাজ করলে খারাপ ফল। কিন্তু যার কর্মই থাকে না তার আর কর্মের ফল কোত্থেকে থাকবে? সেই কারণে যার এই বিপাক অর্থাৎ কর্মের কোনো ফল থাকে না, এমনকি আশয়, আশয় শব্দটার অর্থ হলো কর্মসংস্কার। যার কোনো কর্মফলই নেই তার কর্মসংস্কারও থাকে না। অর্থাৎ এই চার বিষয়ের সঙ্গে যার কোনো তাৎক্ষণিকভাবে কোনো সম্পর্ক থাকে না, কিন্তু এই চারের সঙ্গে সমস্ত জীবের অনাদি সম্পর্ক। জীবের কিন্তু অনাদি সম্পর্ক, তার ক্লেশ আছে, তার কর্ম আছে, তার বিপাক আছে, তার আশায় আছে। মুক্তির পর জীবের সঙ্গে এসবের আর কোনো সম্বন্ধ থাকে না। মুক্তি লাভের পূর্ব পর্যন্তই এই সমস্ত কিছুর সঙ্গে সম্বন্ধ থাকে। কিন্তু ঈশ্বরের কখনো এগুলো কোনো কিছুর সঙ্গে কোনো সম্বন্ধ ছিল না, নেইও এবং থাকবেও না। কারণ তিনি হলেন মুক্ত পুরুষ। যিনি মুক্ত পুরুষ তিনিই হলেন ঈশ্বর। তাই জন্য এখানে বলা হয়েছে পুরুষ বিশেষত, সেই শ্রেষ্ঠ ব্যক্তিই হলেন পুরুষ, অর্থাৎ তিনি উত্তম এবং শ্রেষ্ঠ, সব থেকে উৎকৃষ্ট তিনি। এবং এই ঈশ্বরের আরো অনেক বিশেষতা আছে। তার আর কি কি বিশেষতা আছে, আর কি কি স্পেশালিটি আছে ঈশ্বরের? পঁচিশ নম্বর শ্লোকে বলছে, তত্র নিরতিশয়ং সর্বজ্ঞ বীজম। তত্র মানে সেই, সেই মানে ঈশ্বরে, সেই ঈশ্বরে সর্বজ্ঞ বীজম, তিনি সর্বজ্ঞতার বীজ, অর্থাৎ তিনি সর্বজ্ঞানযুক্ত, গুণযুক্ত, নিরতিশয়, অর্থাৎ তিনি সর্বোচ্চ, যার কোনো শেষ নেই, যার তিনি শ্রেষ্ঠ। অর্থাৎ যে বস্তুর চেয়ে কোনো বিরাট বস্তু আছে সেটা হলো সাতিশয়, আর যার থেকে বড় অন্য কিছু নেই তিনি হলেন নিরতিশয়। অর্থাৎ ঈশ্বরের থেকে বড় আর কিছু নেই, তাই তিনি নিরতিশয়। আর ঈশ্বর হলেন সর্বজ্ঞ, অর্থাৎ তিনি জ্ঞানের চূড়ান্ত, তিনি তার জ্ঞান সর্বোচ্চ, তিনি নিজেই জ্ঞানযুক্ত, তার জ্ঞানের কাছে অন্য সমস্ত জ্ঞানই অতি স্বল্প, অতি অল্প, তাই তিনি নিরতিশয়। ঈশ্বরের মধ্যে যেমন জ্ঞানের পরাকাষ্ঠা আছে, তেমনি ধর্ম, বৈরাগ্য, যশ, ঐশ্বর্য প্রভৃতি পরাকাষ্ঠার আধারও তাকেই বলা হয়েছে। তিনি সমস্ত কিছুর আধার। এমনকি তার আরো অনেক বিশেষতা আছে, তার আরো অনেক গুণাবলী আছে, যিনি ঈশ্বর। তাই ছাব্বিশ নম্বর শ্লোকে বলছে, পূর্বেষামপি গুরু কালে নানবচ্ছেদাৎ। পূর্বেষামপি পূর্বজগণের, অপি মানে ও, পূর্বেষাম মানে পূর্বজগণেরও, অর্থাৎ সেই ঈশ্বর আমাদের পূর্বপুরুষ কারা? আমার পিতা, তার পিতা, তার পিতা, তার পিতা করতে করতে আমরা যেখানে গিয়ে পৌঁছবো, তিনি হলেন যার নামে আমরা গোত্র লিখি। আমাদের প্রত্যেকেরই গোত্র আছে, কেউ ব্যাস গোত্র, কেউ গৌতম গোত্র, কেউ বিশ্বামিত্র গোত্র, কেউ কাশ্যপ গোত্র, কেউ শাণ্ডিল্য গোত্র, কেউ আলম্বায়ন গোত্র, এই সমস্ত যে গোত্র আমরা লিখি, প্রত্যেকেই এক একজন মহান ঋষি। আমরা তাদের বংশধর। এনারা বৈদিক যুগের এক একজন ব্রহ্মবাদী ঋষি ছিলেন বা কেউ কেউ ঋষিকা ছিলেন। তা তারা আমাদের পূর্বপুরুষ। সে পূর্বপুরুষেরও পূর্বপুরুষগণেরও গুরুহু, যিনি গুরু মহাগুরু, কালেন অনবচ্ছেদাৎ, কালের দ্বারা, কালেন কালের দ্বারা, অর্থাৎ কোনো সময়ের দ্বারা, অবচ্ছেদাৎ যাকে কি করা যায় না, ব্যাখ্যা করা যায় না বা সীমা টানা যায় না বা ভেদ টানা যায় না। তিনি সকলের গুরু, তিনি ব্রহ্ম, তিনি স্বয়ং ব্রহ্ম, তিনি কালের, তিনি মহাকাল। ঈশ্বর স্বয়ং অনাদি এবং অন্য সকলেরই আদি। তিনি কালাতীত, কালের সেখানে কোনো গতি নেই, কাল তাকে স্পর্শ করতে পারে না। কি বললাম? তিনি মহাকাল, কালেরও কাল। তাই তিনি পূর্বজগণেরও গুরু, যিনি বর্ষিষ্ঠ, তিনি বরিষ্ঠ, তিনি আদি, তিনি উপদেষ্টা, তিনি সকলের গুরু, তিনি আমার আপনার সকলের গুরু, যিনি স্বয়ং ব্রহ্ম, ব্রহ্মরূপে তিনি বর্তমান। এবং তাকে আমরা কোন শব্দ দিয়ে বিচার করি বা আরাধনা করি বা তাকে আমরা প্রার্থনা জানাই, সেই কত নম্বর শ্লোকে বলা হয়েছে? সেটা বলা হয়েছে সাতাশ নম্বর শ্লোকে সমাধিবাদে। তস্য বাচক প্রণবঃ, ঈশ্বরের তস্য মানে তার, বাচক অর্থাৎ কোন শব্দ দিয়ে আমরা তাকে প্রকাশ করি, প্রণবঃ প্রণব। এই প্রণব কাকে বলা হয়? ওমকে। অ উ ম, অ হচ্ছে ব্রহ্মের প্রতীক, উ হচ্ছে বিষ্ণুর প্রতীক, আর ম হচ্ছে মহেশ্বর, স্বয়ং মহেশ্বরের প্রতীক। তিন যে দেবতা, একজন সৃষ্টির দেবতা, একজন পালন বা রক্ষাকর্তার দেবতা, একজন প্রলয়ের বা লয়ের দেবতা। এই তিন দেবতাকে আমরা এক শব্দ উচ্চারণ করি ওম। আর এই তিন দেবতারও যিনি উচ্চে অবস্থান করছেন তিনি পরম কল্যাণকারী শিব, যাকে আমরা ওম এই তিন শব্দ তিন বর্ণ দিয়ে উচ্চারণ করলে তাকেই আরাধনা করা হয়। এই ওম নিয়ে পরবর্তী এক কোনো ভিডিওতে আমরা আলোচনা করব, আবারও ব্যাখ্যা করব ওম শব্দের এবং ওম শব্দ আমরা উচ্চারণ করলে আমাদের কি কি লাভ হয় সেইটাও পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তাহলে আজকের আলোচনার আমি একটু জেস্ট করে দিই যে নির্বীজ সমাধি সহজ উপায় কি? ঈশ্বরের প্রতি সমর্পণ। যৎ করোষি যৎ স্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ এই কথা অর্জুনকে বলছেন যে তুমি যা কিছু করছো, চলছো, ফিরছো, খাচ্ছ, কর্ম করছো, এমনকি দান করছো, হবন করছো, তৎকুরুষ্য মদর্পণম, সমস্ত কিছু আমাকেই অর্পণ করো। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত কিছু ত্যাগ করে তুমি আমাকে সমর্পণ করো, আমার প্রতি তুমি সমস্ত কিছু ভক্তি নিবেদন করো। তোমা তোমাকে সমস্ত কিছু জড়তা থেকে, সমস্ত কিছু তোমার বন্ধন থেকে, অজ্ঞানতা থেকে আমি তোমাকে সমস্ত কিছু পাপ থেকে মুক্তি দিয়ে মোক্ষ প্রাপ্তির পথ দেখাবো। তাই এ কথা স্বয়ং ঈশ্বরের কথা। এই কথাটা আমরা অবশ্যই মাথায় রাখবো যে ঈশ্বরের আরাধনা, কারণ ঈশ্বর কি এটা নিয়ে আজকে আলোচনা করলাম। পরবর্তী সময় ঈশ্বরকে নিয়ে আলাদা করে আমি আরও একটি ভিডিও আর একটু বিস্তারিতভাবে রাখবার নিশ্চয়ই চেষ্টা করব। তা আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর ভালো থাকুন। সবাইকে প্রণাম, অভিনন্দন এবং ভালোবাসা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।